তো সম্মানীয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের সামনে একটি নতুন টপিকের ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেলে আপনারা ঠিকই দেখেছেন। অবশ্যই আপনাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেক ক্ষেত্রেই কাঠের ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে আমরা কাঠের পরিমাণ ঠিকভাবে বুঝতে পারি না। ঠিকভাবে বুঝতে না পারার কারণে আমাদের অনেক ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। এই কারণে আপনারা কাঠের পরিমাণ সঠিক পদ্ধতিতে কিভাবে বের করতে পারবেন, শুধুমাত্র মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন আমরা বিস্তারিত দেখে নিই। তো বন্ধুরা, এটির জন্য আমাদেরকে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশানটি আমরা প্লে স্টোরে পেয়ে যাব। আমরা প্লে স্টোরের মধ্যে প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে যে সার্চ বার রয়েছে, সার্চ বারের মধ্যে আমাকে সার্চ করতে হবে কাঠের হিসাব। দেখুন, আমি মার্ক করে দিচ্ছি, আমি কিন্তু অলরেডি সার্চ করে রেখেছি কাঠের হিসাব। তো আপনারা কিন্তু এই কাঠের হিসাব লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর দেখুন দু নম্বরে যে অ্যাপ্লিকেশানটি রয়েছে, এই যে কাঠের হিসাব যে অ্যাপ্লিকেশানটির লোগোটি আপনারা ভালো করে দেখে নিন। এই অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। আমার কিন্তু অলরেডি ডাউনলোড রয়েছে, সেই কারণে আমি ওপেন করে দেখাচ্ছি। আমরা এটিকে ওপেন করব। এটিকে ওপেন করার পর দেখুন এখানে কিন্তু টোটাল চলে এসছে। এখানে আপনি গোল কাঠ, চিরাই কাঠ, সমস্ত রকম কাঠের হিসাব কিন্তু এখান থেকে আপনি করতে পারবেন। এখান থেকে আপনি যদি কোনো রকম সাহায্য নিতে চান, সেক্ষেত্রে এখানে দেখুন আমি আবারও মার্ক করে দিচ্ছি, এই যে দেখুন এখানে সাহায্য নিতে পারবেন। অন্যান্য অ্যাপসের মাধ্যমেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারবেন এবং চিরাই কাঠের হিসাব এখান থেকে পাবেন এবং গোল কাঠের হিসাব আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি কিভাবে করবেন আপনি, তো চলুন আমরা এখানে দেখে নিই। দেখুন, আমরা যদি গোল কাঠের উপর প্রেস করি, এরকম ধরনের কিছু অ্যাড আপনাদের সামনে শো করতে পারে। অ্যাডগুলি এলে আপনারা অ্যাডগুলিকে স্কিপ করে দেবেন। দেখুন আমাদের সামনে এরকম একটি পপ আপ চলে এসছে। এখানে আমাদেরকে ইঞ্চি দিতে বলছে, এখানে ইঞ্চি, এখানে ফুট, এখানে আবার ইঞ্চি। তো দেওয়ার পর আমরা এই হিসাব করুন যে অপশানটি রয়েছে, এখানে যখনই প্রেস করব সাথে সাথে আমাদের হিসাবটি কিন্তু বেরিয়ে যাবে। তো চলুন আমরা একটি আনুমানিক হিসাব দেখে নিই। দেখুন এখানে আমাদেরকে ইঞ্চি দিতে বলছে, এখানে ইঞ্চি আমরা কোনটা মাপবো, এখানে দেখুন গোলাকৃতি রাউন্ড আকারে যেটি মাপা হয়েছে এটি কিন্তু আমরা এখানে ইঞ্চিতে ধরবো এবং এখানে যে এখানে যে ফুট অথবা ইঞ্চি রয়েছে এটিতে আমরা কিন্তু এই যে দেখুন লম্বা আকারে যেটি রয়েছে এটিকে আমরা মেপে নিয়ে তারপর কিন্তু এই দুটি ফুট এবং ইঞ্চি এখানে কিন্তু আমরা বসিয়ে দেব। তো দেখুন আমি একটি আনুমানিক দিচ্ছি, ইঞ্চি আমি এখানে চল্লিশ করে দিলাম এবং ফুট আমি এখানে একটি নর্মাল দিয়ে দিলাম, যেমন পাঁচ দিয়ে দিলাম, আর এখানে পাঁচ ফুট সাত ইঞ্চি করে দিলাম। তো দেখুন আমরা যদি এবারে হিসাব করি, এই যে হিসাব করুন, দেখুন কাঠের পরিমাণ কিন্তু সমস্ত আমার বেরিয়ে গেছে। দেখুন মোট কাঠের পরিমাণ আমার এখানে three point eight eight C F T. আমরা কিন্তু সকলেই জানি কাঠের পরিমাণ সিএফটিতে মাপা হয়। তো দেখুন এখানে মোট কাঠের পরিমাণ কিন্তু three point eight eight C F T বেরিয়ে গেছে এবং অপচয় কতটা আমার হচ্ছে zero point eighty three সিএফটি কিন্তু আমার অপচয় হচ্ছে এবং ব্যবহারের যোগ্য অর্থাৎ কতটা কাঠ আমি ব্যবহার করতে পারছি এখান থেকে দেখুন three point zero four C F T কিন্তু আমি এখান থেকে ব্যবহার করতে পারবো, অর্থাৎ এটি আমার ব্যবহারের যোগ্য। তো তারপরে এই যে ঠিক আছে এই অপশানের মধ্যে প্রেস করে দিলে আপনারা কিন্তু আবার পুনরায় ব্যাকে ফিরে আসবেন। তো বন্ধুরা বুঝতে পারলেন যে কত সহজ পদ্ধতিতে শুধুমাত্র অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা কিন্তু যে কোনো কাঠের হিসাব কিন্তু দেখে নিতে পারি। দেখুন এখান থেকে আপনারা চিরাই কাঠের হিসাবও কিন্তু দেখে নিতে পারবেন। দেখুন সেক্ষেত্রে আপনি এখানে ইঞ্চি দিয়ে দিলেন, ইঞ্চি আমি এখানে আবার দিয়ে দিলাম, এখানে আমি যদি দিই নাইন ইঞ্চি দিলাম, এখানে আমি আবারও একটা নর্মাল দিয়ে দিচ্ছি আপনাদের বুঝতে সুবিধার্থে, এটি একটি আমি নর্মাল ব্যবহার করছি। তো দেখুন আমি আবারও হিসাব করলাম, দেখুন কাঠের পরিমাণ মোট কাঠ পনেরো পয়েন্ট আটাশ সিএফটি। তো বুঝতে পারছেন বন্ধুরা, চিরাই কাঠ এবং গোল কাঠ দুটোর পরিমাণ কিন্তু আমরা এই অ্যাপ্লিকেশন থেকে খুব সহজেই বের করে নিতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।